মাগরিবটা ওই ইসলামের মা নাই তো, ওই বাপ নাই তো, আল্লাহর জন্য দুই, মায়ের জন্য এক, মরিয়ম 3 রিকাত। মুসা এই নামাজটা হলো 4 রিকাত। বাপজি মুসা নবী আমার আল্লাহ নামাজ দেখো একবার,
আরে
শিখে বাড়ি যায়।
কি বলছে?
কি বলছে? ওরে এমন দিন আমার কবে হবে গো?
কবে হবে
ও নবী কামলিওয়ালা,
কবে হবে
ওরে সেই তারিখে সুলাইমান এইবার সাহাবীদের কয়, সবার সবগণ, আমি তো হাজার মেয়েকে বিয়ে করব, আমি মোট বিয়ে করবো 1000 মেয়েকে। আমার আব্বা করেছেন 100 বিয়ে, আমার আব্বা করেছেন 100 বিয়ে, আমি করবো 1000 বিবি। দাও এই শহরে ঢেড়ি পিটিয়ে দাও, যোগ্য পাত্রী থাকলে আমার কাছে সন্ধান আনো।
বাবা
শোনো কেমন কেমন পাত্রী চাই শোনো।
কেমন?
যে মেয়েটার মধ্যে 6টা গুণ থাকবে, 6টা, 5-এর পরে কি 6, যে মেয়েটির মধ্যে 6টা গুণ থাকবে, আমি আল্লাহর পয়গম্বর সুলেমান সেই মেয়েকে শাদী করব।
20 6। বাবা
শহরে ঢেড়ি পাচ্ছে। এ ভাই এবার ঢেড়ি দিয়ে দাও তো, এবার ঢেড়ি দিয়ে বলে দাও।
ঠিক আছে। আরে ভারতবাসী, গ্রামবাসী, পাড়াবাসী, তরকারি
বলতে বলতে কোথায় চলে গেলে?
এ ভাই কিসের ঢোল?
আবে চামের ছোয়ানি মাটির খোল।
এ ওই বলি না রে ভাই, কার জন্য কিসের ঢোলটা?
সেইটি বল কেন ভাই, যে কিছু
আরে বাবা, মূর্খরা ব্যাখ্যা করে বলে, শিক্ষিতরা সোজা করে শুনে।
বলে সেটাও ঠিক।
বলো কি জন্য ঢোল পিটাচ্ছ?
ঢোলটা এই জন্য বাজাচ্ছি, আমাদের সেই নবী সুলাইমান উনি বিয়ে করতে প্রস্তাব দিয়েছেন, তাই এই শহরের মধ্যে যদি কোনো কন্যা 6টা গুণ থাকে তাহলে আমাদের বাদশা বিয়ে করবে।
নবী সুলাইমান সুন্দর সুন্দর লড়কির সন্ধান তিনি চাইছেন।
হ্যাঁ ঠিক,
শুধু শরীরে সুন্দরী হলে হবে না, 6টা গুণ থাকতে হবে।
হবে না, থাকতে হবে।
যাদের মেয়েদের আছে সেই মেয়েরা সব হাজির করো, তাহলে সুলাইমানের নবীর সঙ্গে তাদের বিয়ে হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ বিয়ে হবে।
আচ্ছা ভাই, বিয়েতে খানা পানি হবে তো?
বলুন। আমরা পানি করবো না, না
খানা পানি হবে না?
তাহলে কি করে বিয়ে হবে?
আরে ভাই, খানা পানি বলতে তরকারি এই আলাদা আলাদা কোনো কিছু হবে না, শুধু কি?
দেখলে কলম্বোর নিয়ম, এই 20 টাকা গান গাইছি, কলম্বোর মতো নিয়ম কোথাও দেখেছো?
হ্যাঁ, না দেখি নাই।
বাড়ি বাড়ি খানা পৌঁছে দিতে হয়।
সস্তা, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রীর আদেশ।
এই গ্রামে কেউ খানা খেতে বাড়ি যায় না, যে খানা তৈরি করে সে আমার মতো এই চোদ্দু, সে গায়ে গায়ে দিয়ে বেড়ায় বাড়িতে বাড়িতে।
না, হ্যাঁ, বাহ ভালো।
বুঝেছো?
হ্যাঁ হুজুর, হ্যাঁ
অমনি খানা হবে তো? যাও, আমরা মেয়ে সাজাইছি, আমরা সেই মেয়ে নিয়ে বাদশার দ্বারা হাজির হব। দেখো ভাই, সুলেমান বিয়ে করবে তো?
ঠিক আছে, হ্যাঁ নিশ্চয় করবে।
করবে।
হ্যাঁ কি বলছে?
তাই কি বলছে? ও চলো চলো নয়ন আমার, পিছু পানে চেও না।
চলো চলো নয়ন আমার কিছু বলে যেও না, চলো চলো নয়ন আমার কিছু বলে যেও না।
ওরে সেই ঢেরি শুনে ফেললো, ওরা কি ছেলের মেয়ে,
আয় আরে আয়, চলো চলো নয়ন আমার কিছু বলে যেও না।
ওগো সেই ঢেরি শুনে ফেললো, ওরা কি ছেলের মেয়ে।
আয় আরে আয়, চলো চলো নয়ন আমার কিছু বলে যেও না।
অপরূপ সুন্দর চেহারা মেয়েটি, দেখে মনে হয় জান্নাতের হুরি। তার কেউ জেনা করবে না? তোমাদের কোন গ্রামের লোক একটা সুদখোর, তার কবর দিও না, আর ভয় কেউ সুদ খাবে না।
ঠিক, নিজেদের বিচার নিজের কাছে
কি কবরের সমান তো সবাই। একটা হাফেজ মরলেও ওই দোয়াটা পড়ছে, একটা আলেম মরলেও দোয়াটা পড়ছে, একটা মাতাল মরলেও দোয়াটা পড়ছে, একটা সুদখোর মরলেও দোয়াটা ওই আল্লাহ তো বলে না ও মাতাল, ও চন্ডাল, ও সুদখোর, ও দোয়া করিস না।
পড়ছে। চলো চলো নয়ন আমার কিছু বলে যেও না।
ওই আমার বাচ্চা যারা আল্লাহকে বুঝতে শেখো।
আয় আরে আয়, চলো চলো নয়ন আমার কিছু বলে যেও না।
আল্লাহর হাকিকত আমি যতটুকু পেয়েছি আমার আব্বাদিকে আমি উজাড় করে দেবো। মানা না মানা আপনাদের ব্যাপার।
ব্যাপার
আচ্ছা, এই যারা যাত্রার গান করে, যারা ভিলেন করে, ওদের খেতে দেয় না?
দেয়
কুড়ম্ব গ্রামে তো যাত্রা হয় গো, মঞ্চে উঠে কেউ ভিলেন করে, কেউ নায়ক করে, কেউ নায়িকা করে, কেউ গোলামের রোল করে, কেউ চাকরের রোল করে।
হয়
খাবার সময় আলাদা আলাদা খাবার দেয়।
না, সব এক জায়গায় রান্না হয়।
আমরা তো আল্লাহর অভিনয় করছি, আল্লাহ তো দিবে এক যা। গ্রিন রুমে গিয়ে দেখবি কে কোন থালাতে খায়।
ভাই ওইখানে ছোট বড় ওরে কিছু নাই।
আয়া আরে নাই চলো চলো নয়ন আমার কিছু মানে যেও না।
টাউট করা মাথা বেরিয়ে দিবে বা টাউট করতে বলছি কোন থেকে? বাংলা বুঝে আপনার মাথায় মার খেয়ে মরে যাবে কোনো বার। শ্রোতা বন্ধুরা, তখন আমার জেলের মেয়ে লজ্জায় পড়ে গেল, কিন্তু আব্বা মাকে লুকিয়ে মেয়েটি একটি চিঠি লিখেছিল।
ছিল।
ওই চিঠিটা পাঠিয়ে দিল সুলেমান নবীর দ্বারে। ভাই, নবী সুলেমানের সভাসদগণ ওই জেলের মেয়ের চিঠি পায়। চিঠিটা চলে এসছে দরবারে।
হ্যাঁ।
মেয়েটা পাঠিয়েছে চিঠিটা, বেগমটা, চিঠিটা চলে এসেছে।
বাহ।
কিন্তু চিঠিটা পাওয়া মাত্রই নবী সুলেমান মসনদে বসে আছে, আর মসনদে যারা আশেপাশে সাফির আছে, ভাইজি
হ্যাঁ।
বাপরে বাপরে, বুড়ো মসনদে বসে আছে রে বাপ।